আমরা তো আমরা এটা দিয়ে আমরা সংসার চলে। হ্যাঁ, সবাই যাবতীয় ভালো যেত, এটাই জানতে চাই।
না দেয় আপনারা কি করবেন?
না করলে আমরা মানুষ কই যাবো, কই গিয়ে দাঁড়াবো?
এটাই কি আপনার রোজগার?
হ্যাঁ, আমরা আর কোনো রোজগার নেই। আমার শ্বাসকষ্ট, আমার স্বামী অসুস্থ। মাসের মধ্যে মানে আমি 15 দিন দোকান খুলতে পারি না। তো সেদিন জিবি যাওয়ার কথা ছিল, ভর্তি রাখলাম না, স্বামী পায়ের অপারেশন, ডাক্তার পাইছি না।
কি হয়েছে আপনাদের? কি রকম ক্ষতি হয়েছে আপনাদের?
আমার প্রায় 50 থেকে 55 হাজার টাকা ক্ষতি হয়েছে।
কি ছিল আপনার, কি ছিল?
আমার মধ্যে ফলের সব কিছু ছিল।
এখন কিভাবে সংসার চালাবেন?
এখন তাই তো ভাবছি, এখন কি করবো? ধার নিতে হবে, কেউ থেকে ধার নিতে হবে।
কি চান?
আমরা সেই ক্ষতিপূরণগুলো চাই, আমাদের ঠেলাগুলো চাই, যে ট্রলিগুলো নিয়েছি ওই ট্রলিগুলো চাই এবং ক্ষতিগুলো চাই।
যদি না দেওয়া হয় কি করবেন?
তাদের বিষয়, দেবে কি না।
2টা নাগাদ এমসি যখন বেরোলো, তখন আমার যে মোমোর একটা স্টল ছিল, সেই স্টলটা উঠিয়ে নিয়ে গেছে। এটার মধ্যে ভেন্ডার লাইসেন্স লাগানো ছিল, তারপরে উঠিয়ে নিয়ে গেছে।
কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
কি বলবো এই বিষয়ে, যে ভেন্ডার দেওয়া হয়েছে তো, আমাদের ভেন্ডার দেওয়া হয়েছে দোকানদারি সুস্থভাবে করার জন্য, কিন্তু ভেন্ডার দিয়েও তারপরে যদি এরকম অবস্থা হয়, তাহলে তো আর কোনো আস্থা থাকে না।
কার দিয়ে?
এটার উপরেই আমার সংসার চলে, সব কিছু, দুই বাচ্চা সহ সংসার চলে সব কিছু।
এবার এখন চলবেন কিভাবে?
কি করে দেখি এখন কি হয়, এখন তো আসলাম, এখানে আসলাম, দেখা যাক কি হয়।